দেবারতী, কেমন আছো দেবারতী? মাসি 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 মাসি, হ্যাঁ চলে আসবে এক্ষুনি, চলে এসো, চলে আসবে। হ্যাঁ পরি, হ্যাঁ দেবারতী, অনেকদিন পর, কেমন আছো তুমি? আমি ভাবছি তুমি এলে না কেন। আরে একটু বললাম না আজকে একটু দেরি হয়ে গেছে। তারপরে তার থেকেও বড় কথা, আমি জানি অহনার মা একটু মানে লাইভটা শেষ করার পর তারপর তোমরা আসবে, ওই জন্য ভাবলাম যে তাহলে 5-10 মিনিট পরই লাইভটা স্টার্ট করি, অহনার মায়ের লাইভটা শেষ হয়ে যাক তারপরে। আবার কি হলো, অত রেগে গেলি কেন? হ্যাঁ আরে মাসি চলে আসবে এক্ষুনি, দেখো মাসি আছে বলে ওরকম চিৎকার করছে। চলে আসবে মা, চলে আসবে, চলে আসবে। ও don't worry, তা কি আছে, তুমি পরে দেখে দেবে না। আজকে আমিও তো মনে হয় সময় পাইনি, তোমার ভিডিও কটা দেখেছি, শর্ট ভিডিও, আজকে বড় ভিডিও দেখতে পাইনি। কি করছে ওর মাসি, কেন দোকানে গেল ওকে ফেলে রেখে, ওই জন্য এত চিৎকার করছে খুব। হ্যাঁ ওই মাসি চলে গেছে ওকে দেখা দিয়ে দরজা দিয়ে, ওই জন্য চিৎকার করছে যে কেন চলে গেল। ঠান্ডা হও, ঠান্ডা হও, ভয় করে আমার। ঠান্ডা হও, ঠান্ডা হও, চলে আসবে এক্ষুনি, চলে আসবে এক্ষুনি, চলে আসবে মা, চলে আসবে। তুমি তো রেগে যাও কেন সবসময়? আসো, চলে আসো, ঠান্ডা করো, ঠান্ডা হও, এখানে শুয়ে পড়ো, এখানে শোও, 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 এখানটা শোও। ও আদর করবো? আচ্ছা ঠিক আছে, আদর করছি। বাবা বাবা, এসব ঘুষ দিতে হয় দেখেছো, আবার ঘুষও দিতে হবে। তাও শান্তি হবে না, তাও শান্তি হবে না।
ঠান্ডা হয়ে যাও, একদম ঠান্ডা হয়ে যাও। তুমি তো সোনা বাচ্চা আমার। ঘুষ ও নেতা, হ্যাঁ ঘুষটা তো নেতারাও নেয়, এরাও নেয়। বাইরে গেছে, ওই জন্য আমায় আদর করতে হবে। আজকে হাসান ভাইয়ের কি হলো, কোনো কাজে ব্যস্ত নাকি? নাহলে অন করার সঙ্গে সঙ্গে ভদ্রলোক চলে আসে। আমি প্লে লিস্ট কি করে করব দেখি, ছেলে আসুক, ছেলেকে জিজ্ঞেস করব ও পারে কি না। হাসান ভাই পারে, কিন্তু হাসান ভাইকে না ইয়ে করলে কি করে বলবো, ওর সমস্যা সব সময়। সে তো এখন সমস্যা ঠিক আছে, কিন্তু কালকে যা রেগে গেছিলো বাপরে বাপ। আমি তো খুবই সমস্যা আমি পড়েছি। দেখো আজ 2 মাস ধরে, হ্যাঁ প্রায় 2 মাস হবে, 2 মাস ধরে আমার সাবস্ক্রাইবার্সের সংখ্যা তোমার 48,866 ছিল। আর ওই সাবস্ক্রাইবার্সই রোজ বাড়ছে, রোজ বাড়ছে, কিন্তু আমার সাবস্ক্রাইবার সংখ্যা থাকছে 50 অবধি। আমি কেন জানি না, না বাড়ছে অথচ বেড়ে যাচ্ছে, অথচ কমে যাচ্ছে, কেন কি হচ্ছে কে জানে। এবার এই সম্বন্ধে কারা বেশি জানে তারাই একমাত্র ভালো বলতে পারবে সমস্যাটা কি হচ্ছে। দেশে এত সমস্যা নেই, ওর যত সমস্যা আছে। সমস্যা আর কি করবে বলো, আমি যে তার থেকেও বেশি সমস্যা, আমার যে সাবস্ক্রাইবার বাড়ছে না, সাবস্ক্রাইবার বাড়ছে ডেইলি 4টে 5টা করে বাড়ছে, অথচ সঙ্গে সঙ্গে কমে যাচ্ছে। আমার 60 গড়াচ্ছেই না, অথচ প্রথম স্টার্টিংয়ে শেষ ছিল 866, আর সেই 66 তো ক্রসই করছে না, আর 50-এই নেমে যাচ্ছে, বারবার ধরে 50-এই নেমে যাচ্ছে। এবার কারা জানে কে জানে আমি জানি না এর সম্বন্ধে কি হবে। দাঁড়াও সব বাড়বে দিদি। তারপরে এ বলছে সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইব করে নিচ্ছি, করে নিয়ে তারা আর আমাকে সাবস্ক্রাইব করছে না জানো। আর এমনিতেও নাকি নিয়ম আছে, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে 24 ঘন্টা পর সাবস্ক্রাইব করতে হয়। বলে নাকি ইউটিউব নাকি সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, আমি যেটুকুনি যা শুনলাম। সাবস্ক্রাইবার করার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করলে নাকি ইউটিউব কেটে নিচ্ছে, আবার নাকি আমাকে সাবস্ক্রাইব করবেন এই কথাটা বললে নাকি ইউটিউবও কেটে নিচ্ছে আবার। জানি না বাবা, এসব এক একজনের মুখে আমি এক এক রকম আমি ইউটিউবে শুনছি তো, আরও তাই ভাবছি যে কি হচ্ছে কে জানে।
কালকে পুজো আছে, কালকে সেই বলেছিলাম না তোমাকে যে এখানে অনেক নিয়ম আছে, আবার নিয়মের কেউ কিছু মানে না। হ্যাঁ জানি তো, কালকে আমাদের পুজো হবে 9:30টার সময়। তোমাকে বলেছিলাম না যে 8টা মধ্যে হবে। তো পুজো ঠাকুরমশাই আজকে এসছিলো, এসে বলে গেল 9:30টায় আসবে। উনি খুব, যিনি পুজো করবেন উনি একটু অসুস্থ হয়ে পড়েছেন, ওনার ছেলে এসে পুজো করবে। তাই ভাবছি তখন থেকে এই লাইভটা স্টার্ট করবো। এবার যে আসবে আসবে, না আসবে না আসবে, মানে কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ পুজো হবে। তোমাদেরও পুজো হয়? হাই, হ্যাঁ দেবারতী বলো কেমন আছো? তুমি পুজো করো নাকি গণেশ পুজো মালিনী? না গো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি দেখি এই আসতে আজকে মোদক বানাবে। হ্যাঁ ভালো না কেন, কি হয়েছে? আজকে মোদক বানাবে ভাবছি, আজ থেকে একটা বড় ভিডিও পোস্ট মানে করব কালকে সারাদিনে। এবার আমি তো কালকে সারাদিন থাকবো না, আমার তো ছুটি দিল না, আমায় তো কাজে যেতেই হবে। তোমাদের হবে সেটা বললাম। ও হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে দেবারতী, তোমাদের বাড়িতে কিছু হয়েছে? তুমি অনেক দিন পর আসলে, কি হয়েছে? পরীক্ষা দিয়েছো, কেমন হলো পরীক্ষা? তুমি অনেক দিন পর আসলে, তাও পরে মনে হয় দিন 20 হবে হয়তো। কি হলো, কাকে বকছিস? কাকে বকছো? হ্যাঁ বলো, কাকে বকছো? কেউই আসেনি, মাসি গেছে, তারই এতক্ষণ ধরে চললো তার রিয়াকশন। যা জল চলে গেছে, আর জল আমার জন্য কি আর দাঁড়িয়ে থাকবে? এই মাত্র দেখলাম 4টে লাইক, এখন আবার দেখছি 3টে লাইক। আপালে ভাতটা কমিয়ে দিয়ে বাড়ি আয়। Siro এখন খেপেছে। দেবারতী তুমি যদি থাকো কথা বলো।
কাল Siro নিরামিষ খাবে না, কাল নিরামিষ খাবে না, কালকে ওর খিচুড়ি করব। তবে মুগ ডাল দিয়ে নয়, মুগ ডাল কাঁচা মুগ ডাল খেলে গ্যাস গ্যাস হবে, মুগ ডাল দেবো না, দেখি কি করি। আর নাহলে একটু ঝোল করবো সোয়াবিন দিয়ে, সোয়াবিন দিয়ে গাজর কুমড়ো টুমড়ো দিয়ে একটু ঝোল করব, করে ওটা দিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে রাস্তার মধ্যে একটু দই দিয়ে দেবো, খেয়ে নেবে ভাত। আর মুগ ডালের খিচুড়ি তো খাওয়ানো যাবে না, ও তো এমনিও গ্যাসে ভোগে খুব। এটাও দিলাম। হ্যাঁ thank you পরি। আজকে তোমার কোথাও যাওয়ার নেই? 9টার সময় কে করে না লাইভ করে না? আজকে কেউ নেই গো, দেখো সত্যি কেউ নেই। আমার ছেলে আজকে বলছে, বলছে মা তুমি লাইভ করো, বড় ছেলে, তুমি লাইভ করো, তোমার লাইভে তো কেউ আসেই না দেখি। আমি বললাম না আসে না, ও ওই একজন পরি আন্টি আছে ও আসে, আর ওর দাদার একটা আইডি নিয়ে আসে, আর এই এখন যা লাইভ করছি লাইভে রয়েছি তা সে আসে, আর টুকটাক এদিক ওদিক থেকে আরও আর আসে, বাংলাদেশ থেকে আসে দু একজন, ব্যাস এই আসে, আর কেউ আসে না। বলে তাহলে করো কি করতে? আমি বলছি, ওই করি যেটুকুনি সময় যা আসে ওতেই তাই লাভ, তাই বসে থাকি 1 ঘন্টা। আর আমি তো বেশিক্ষণ করি না, 1 থেকে 10 থেকে 15 মিনিট খুব জোর, ওই তাই করি বসে বসে। ওফ বাবা বাবা, গাছের পাতা নড়ছে তাতেই ও চিল্লাচ্ছে, গাছের ওখানে পাতা নড়ছে আর ও ওখান থেকে চিল্লাচ্ছে। রাধাদির ঘরে যাব, একটু পরে যাব। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ করে তো, তাই বললাম আমি। হ্যাঁ তাই বললাম যে আমি তো কারোর লাইভে যেতে পারি না, তো আমার লাইভে কারা আসবে বল। এরকম কোনো নিয়ম আছে? আমি বলছি, হ্যাঁ অবশ্যই আছে, কেননা আমি যদি তাদেরকে সময় না দিই তারা আমাকে কেন সময় দেবে? জল খাও Siro. আমি তারা আমাকে আর কেন সময় দেবে বল? বলে ও আমি এই যে যার ইয়েতে রয়েছি তার চ্যানেল মনিটাইজার হয়নি, চাইছি তারটা হোক। বলে ও এরকম ব্যাপার আছে? আমি বলছি, হ্যাঁ এরকমও আছে, এটা হচ্ছে সাপোর্ট করা। ওরও চ্যানেল আছে, ও কিছুদিন ভিডিও পোস্ট করেছে, করার পরে চ্যানেল আর ভিডিও পোস্ট করে না, বলে আমার এত ধৈর্যই কুলায় না, ও করা বন্ধ করে দিয়েছে। নাহলে ও ট্যুরে যাওয়ার ভিডিও আছে, ও ও ট্যুরে যায়, ট্যুরে গিয়ে গিয়ে ভিডিও পোস্ট করে। হ্যাঁ সেটাই তো, এটা ব্যবসার জায়গা, যার যত ঢালবে তত পাবে, তাই তো, যত ঢালবে তত পাবে।
আরে বাবা রে বাবা, কালকে সব তোমাদের খিচুড়ি। হ্যাঁ, কালকে আমি ঘ্যাট করব আর ডাল করব, এই চাটনি করব। তো মালি ইয়ে বলছে, প্রিয়াঙ্কা বলছে যে খিচুড়ি, চলে এসো, সবাই মিলে চলে এসো, খিচুড়ি ঘ্যাট আর আমের টক খেয়ে চলে যাও। আমায় যেতে হবে কাজে, কোনো ছুটি ছাটা নেই, আমার এমনই কাজ না আর কি বলবো বলো। আজকে যে ওই পাখিটা নিয়ে পোস্ট করেছি, ওই পাখিটা কাজের ওখানেরই একটা পাখি আছে ওদের, ওইটারই একটা ভিডিও করেছি। এখানে অবলা সবলা কেউ বোঝে না, সবাই ভাবে আমরা এগুলোর থেকে প্রচুর ইনকাম করি। হ্যাঁ গো, ঠিক বলেছো, আমি যে কত ইনকাম করছি সেটা আমিই জানি। আজ 2 মাস ধরে এখনও পর্যন্ত $60 আমি মানে কমপ্লিট, $100 কমপ্লিট করতে পারলাম না। আমার দরকার নাই লাইভে, লাইভ করো না, আসার দরকার নাই, লাইভ করো না, আসার দরকার নাই, লাইভ করো না। পাখিটা খুব সুন্দর কথা বলে। হ্যাঁ, কাকে বললে জিকু ভাই তুমি? ও জিকু ভাই, তুমি কাকে বললে? হাঁস তুমি এলবি করো কেন আসল তাহলে, কেন তাহলে? হাঁস তুমি এলবি করো। ও কি কটা থেকে এলবি শুরু করেছে আজকে ইয়ে হাসান ভাই? হাসান ভাই কটা থেকে এলবি শুরু করেছে? কালকে তো বললো এলবি করব না, আমি তো ওই জন্য গেলাম না আরও। কালকে একটা ভিডিও এডিট করতে করতে সেই হাতে ফোন নিয়ে আর ঘুমিয়ে পড়েছি জানো।
সকালবেলা যখন ঘুম ভাঙলো দেখলাম এডিটের কাছেই ফোন পড়ে রয়েছে, ফোনের মেসেজ ইয়ে শেষ। তোমার লোক আসে, আমাদের ঘরে লোক আসে না, তাই আমরা মাসিমরি এলবিতে, মাছি মারি এলবিতে। হ্যাঁ, তাও তোমার আসে, তাও তোমার আসে, তাও তোমার আসে। আর আমার তো গুণে হয়তো খুব জোর এই তো ছজন দেখো। আর এই দেবারতী আসলো, দেবারতী এসে একটা কথা বলে গেল কি ভালো না, ব্যাস ভালো না বলার পরে যে আর কথা বলতে হবে সেটা বললোই না। হ্যাঁ, হাঁস কালকে এলবি জমে গিয়েছে। হ্যাঁ, আমি শুনলাম শুনলাম শুনলাম। আমি কোথায় বললাম আসে না? আমি গুণে কয়েকজন বলেছি আসে, তাদের কথাই বলেছি। কয়েকজন গুণে হয়তো বলতে পারবো কজন আসে আমার এলবিতে। হ্যাঁ, সেটাই বললাম যে আমি কারোর এলবিতে যাই না, তো আমার কেন এলবিতে আসবে বলো? আমি কাউকে সময় না দিলে সে তারা আমাকে কেন সময় দেবে? আর আমার এলবিতে তুমি আসো, এই জিকু ভাই আসে, জিকু ভাইয়ের আরও দুটো চ্যানেল ইয়ে দিয়ে দেয়, সেই দুটো, আর এইদিকে পরীর দুটো, আর এই অহনার মা, এই তো। আর হয়তো মেরে কেটে এদিক থেকে দুটো এদিক ওদিক। যখন তোমার সাথে এইরকম, ও বাবা কত তাড়াতাড়ি চলে এসেছিস রে। কোথায় যাবি এখন? হ্যাঁ, কোথায় কোথায় যাবি? যখন তোমার সাথে এইরকম হবে তখন তোমারই এইরকম হবে, বুঝলে হাঁস। এই এত রাতে তুই কোথায় বেরোচ্ছিস টুকাই?
হ্যাঁ, কেন আর কতবার করে বলতে হবে আমাকে?
কোথায় বেরোবি? আমি শুনতে পাইনি।
শুনতে পারলে শুনতে হবে। বাচ্চা ছেলে নাকি? গুরু গুরু গুরু।
ঠিক আছে।
বিছনায় উঠবে, বিছনায়।
এই
এদিকে আয়।
অ্যাড দেখে আসি। হ্যাঁ ঠিক আছে। রিনা দি, রিনা দিদি কতজনের ঘরে যায় যায় না, কিন্তু ওনার ঘরে লোক প্রচুর থাকে। তাহলে সব ভাগ্যের ব্যাপার। হ্যাঁ সে তো অবশ্যই, যা বলো ভেবে বলো। অ্যাড চলছে। আপনি যে আসলেন না, খুব মিস করছিলাম আপনাকে। না, ও আজ ব্যস্ত আছে। অ্যাড দিয়ে অ্যাড দিয়ে অ্যাড দেখি, অ্যাড দিয়ে অ্যাড দেখি।
অ্যাড চলছে। ও ঠিক আছে। কাল পুজো দেখতে ঘরে কালকে যামু পুজো দেখতে আপনাকে ঘরে। হ্যাঁ চলে আসবে। অ্যাড শেষ। দাদাকে পেয়ে কি আনন্দ। হ্যাঁ আসলো এইমাত্র। এবার বমি করুক, ভাসাবে। এই তুই চুপ করে বসবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।